সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ 15 সেপ্টেম্বর 2024 রোজ রবিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার রানীশংকৈল থানার নেকমরদের হাটের দেশি ষাঁড় গরু। যে ষাঁড় গরুগুলি 70 থেকে 90, 95 সর্বোচ্চ করে বিক্রি হচ্ছে আজকের নেকমরদের হাটে। আমরা সেই গরুর দাম আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে আজকের এই নেকমরদের হাটে বিভিন্ন প্রান্ত থেকে মিলাদুন নবীর উপলক্ষে যে গরুগুলি বিক্রি করতে আসছে, গরুগুলির কেমন দরদাম চাচ্ছে। এই জোড়ার দাম কত রাখছেন?
দাম 1,60,000,
1,60,000। কত বলতেছে ভাই?
45, 48,
আচ্ছা আচ্ছা, নিয়ত কেমন করছেন?
50 পার হলে ছেড়ে দেবো।
1.5 লক্ষর উপর বিক্রির টার্গেট ওনার। এই গরুগুলি কিন্তু মাংসের ওজনে বিক্রি হচ্ছে না, কেউ মাংসের জন্য নিচ্ছে, কেউ কিন্তু আবার পালার জন্য নিচ্ছে, যার যেরকম চয়েস। দাম কেমন রাখছেন ভাই? 65,000। দাঁত হইছে নাকি? আগর আছে। কত বলতেছে? 60 বলছে। আপনার নিয়ত কেমন আছে বিক্রি? 62। শুনছেন, 62,000 পর্যন্ত বিক্রির টার্গেট। আমার গায়ে কিন্তু প্রচন্ড জ্বর, তারপরে কিন্তু প্রতিবেদনে আসছি। যতদূর পারবো আজকে মিলাদুন নবীর শেষ হাট, আমি গরুগুলির দামগুলি আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভাই, দাম কেমন রাখছেন?
দাম 76 রাখছি,
76,000 চাচ্ছেন আপনি। কত বলতেছে?
বলে 66 68 পর্যন্ত,
68 সর্বোচ্চ বলছে। আপনার টার্গেট কেমন?
1000 কমলে দিয়ে দেবো।
1000 কম 70। শুনছেন, 1000 কম 70 পর্যন্ত বিক্রির টার্গেট। দাঁত হইছে নাকি? দুই দাঁত। কিছু কিছু গরু কিন্তু ফিগার দেখলে বোঝা যায় যে গরুটির দাঁত হয়েছে কিনা। ভাইটা কয় দাঁত বয়স? কয় দাঁত বয়স? আগর আছে। দাম কেমন রাখছেন? 73, 74 হলো চাওয়া দাম। কাস্টমার কত বললো? 64 থেকে 65। আপনার লাস্ট টার্গেট কত? 68। শুনছেন, 68,000 পর্যন্ত বিক্রির টার্গেট। আজকে নেকমরদের হাটে এই ধরনের ষাঁড় গরু প্রচুর পরিমাণের আমদানি। ভাই কত বলতেছে? কত বলে? 75 বলতেছে। 75,000 টাকা দাম বলতেছে। কত হইলে বিক্রি করবেন? 80 কি হবে? দর্শক আপনারা দেখলে বুঝতে পারবেন এই গরুটি 75 বলছে কাস্টমার, উনি বিক্রির টার্গেটের কথা বললো 80,000 টাকা। আদৌ কি হবে 80,000 টাকা বিক্রি?
আমরা গরুগুলির একটু দেখার চেষ্টা করি, তবে প্রচুর পরিমাণের গরু। আমি আপ্রাণ চেষ্টা করব গরুগুলির দামগুলি জানিয়ে দেওয়ার। ভাই কয় দাঁত বয়স? আগর আছে। কত বলতেছে? 52 বলে। টার্গেট কেমন করছেন? হ্যাঁ, 55 টার্গেট। শুনছেন, 55 পর্যন্ত বিক্রির টার্গেট আছে। ও ভাই কত বলতেছে?
65।
65। নিয়ত কেমন করছেন?
70 ভাঙা 1000 কম।
70-এর গোড়াগড়ি। শুনছেন, 70,000 টাকার গোড়াগড়ি বিক্রির টার্গেট। ভাই কত দাম রাখছেন? 65 চাচ্ছেন আপনি, কত বলতেছে?
65, 60,
আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন করছেন?
64 পর্যন্ত।
64 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। এই গরুটি কিন্তু না দেশি না সাইওয়াল, তবে গরুটির কিন্তু ফিগার মোটামুটি ভালো, খামারের জন্য একেবারে পারফেক্ট গরু। ভাইয়েরটা কত বলতেছে? 75 চাচ্ছেন আপনি দাম, কাস্টমার কত বলছে? 65 বলে। আপনার নিয়ত কেমন?
আমি নিয়ত 70 72 হলে ছাড়ে।
70 থেকে 72। শুনছেন, 70 থেকে 72 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। আপনার গরুর তো ভুঁড়ি অনেক বড়,
হ্যাঁ বড়, দামও আমার কম।
কিন্তু দামও কম। কত চাচ্ছেন দাম?
দামটা যে 75,
75। না, এত দাম
দাম তাহলে 70।
চাইলে তো মানুষ দৌড়াই পালাবে।
আচ্ছা বলেন 62, 63,
কত বলতেছে? 62 থেকে 63 বলতেছে। নিয়ত কেমন করছেন বিক্রির?
66, 67 হলে বেঁচে দেবো।
66 থেকে 67। শুনছেন, 66 থেকে 67 পর্যন্ত বিক্রির টার্গেট। আপনারটা কি দাঁত হইছে নাকি?
দুই হাত।
দুই দাঁত। কত বলতেছে?
53, 54,
53 থেকে 54। নিয়ত কেমন করছেন বিক্রির?
55 হলে দিয়ে দেবো ভাই।
55 পর্যন্ত। শুনছেন, 55,000 পর্যন্ত বিক্রির টার্গেট। 55 পর্যন্ত বিক্রির টার্গেট আছে ওনার। ক্যামেরার সামনে দেখতেই পাচ্ছেন গরুগুলি। আপনারটা কি দাঁত হইছে নাকি?
হ্যাঁ, দুইটা
দুই দাঁত। কত বলতেছে?
দাম বলতেছে বাবু 62, 63।
62 63 সর্বোচ্চ বলছে।
হ্যাঁ, আমার নিয়ত আছে 66, 67 হলে ধরে নেবো।
আপনার নিয়ত কেমন আছে? 66 থেকে 67 পর্যন্ত বিক্রির টার্গেট। আজকে মিলাদুন নবীর শেষ হাট, দামও কিন্তু কম না, দামও কিন্তু প্রচুর পরিমাণের চাচ্ছে বিক্রেতারা। তবে আমরা যতদিন ধরে প্রতিবেদন করে আসি, গরুর মালিকরা কিন্তু কখনোই সত্য কথা বলবে না। কত বলতেছে?
এ দাম বলতে 52।
52। এই যে মুরব্বী সত্য কথা বলছে একবারে। টার্গেট কেমন করছেন?
হ্যাঁ
নিয়ত কত আছে বিক্রি?
নিয়ত নিয়ত তো 55, 56।
জি, 55 থেকে 56। শুনছেন, উনি একজন কৃষক মানুষ, উনি বলছে 55 56 পর্যন্ত বিক্রির টার্গেট আছে। উনি কিন্তু গরুটির কিন্তু অতিরিক্ত কিন্তু দাম চাইনি, উনি কিন্তু বিক্রির জন্যই কিন্তু দামটি চাইছে।
কত বলে? কত বলতেছে? 69 বলছে, তারপরে দেন নাই। 69,000 টাকা দর্শক অলরেডি কিন্তু বলছে কাস্টমার, তারপরে কিন্তু উনি দিচ্ছে না। বিক্রির টার্গেট কেমন?
74, 75।
এত হবে না, এত হবে না, 74-75 হবে না কখনো, শুধু দাম চাইলে হয়। ভাইয়েরটা কি বয়স হয়েছে নাকি? দুই দাঁত হয়ে গেছে। কত বলতেছে? 60,000। এই যে এই গরুটির দাম ঠিক আছে। এটা কত হইলে বিক্রি করবেন? জি, 65 নিয়ত আছে, তবে 65 যদি না হয় এটা তো কসম খেয়ে বলতে পারবেন না, বাজারের কথা বলা যাবে না, কমও হতে পারে বেশিও হতে পারে। শুনছেন, কিছু কিছু মানুষ আছে গ্রাম্য এলাকার মানুষ, ওনারা কিন্তু মাঝে মধ্যে কিন্তু সত্য কথাই বলে, আর কিছু যারা পাইকার পত্র ওদের কাছে সত্য কথা কখনো পাবেন না। ভাই আপনারটা কি দাঁত হয়েছে নাকি? আগর আছে। কত বলে ভাই? 62-63। টার্গেট কেমন? 65-র? 68 টার্গেট। আপনারটা কয় দাঁত বয়স? দুই দাঁত হয়ে গেছে। কত বলতেছে? 58। এই যে সত্য কথা বলছে উনি, 58,000 টাকা দাম বলতেছে। টার্গেট কেমন? 65 হবে না, তবে 60-এর কিছু একটু বেশি হতে পারে। আমি কি খারাপ বললাম? 60-এর কিছু বেশি হতে পারে, তবে 65 হবে না। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
দাঁত হইছে নাকি?
না, দাঁত হয় নাই।
জোড়া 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 কত বলতেছে?
জোড়া জোড়া দাম বলতেছে 120, 22, 25, সর্বোচ্চ 25।
25 সর্বোচ্চ বলছে, 25 বলতেছে। চালান বলতেছে না?
আর না, লস করতে লস হচ্ছে প্রায় হাজার চারেক।
কত টাকা লস হয়? হাজার চারেক লস হচ্ছে। শুনছেন, হাজার চারেকের মতো লস হচ্ছে। কত হইলে বিক্রি করবেন জোড়া?
মানে 30 চালান হলেও বিক্রি করবো, 29 হলেও বিক্রি করবো, আর 28 হলেও বিক্রি।
30 থেকে 29। শুনছেন, 1,30,000 থেকে 29 পর্যন্ত বিক্রির টার্গেট আছে ওনার। তা আমরা একটু বড়গুলি দেখার চেষ্টা করি দামগুলি।
মাল তো একের।
এই যে দেখতে পাচ্তেছেন আপনারা গরুগুলি, আমরা কিছু বড় গরুগুলির দামগুলি জানার চেষ্টা করি। ভাই এই জোড়ার বয়স কি? 6 দাঁত। 6 দাঁত হয়ে গেছে। হাল মারছেন নাকি? বলছি হাল চাষ করছেন নাকি দুইটা?
যাচ্ছে ভাই, এটা যাচ্ছে।
দাম কেমন রাখছেন জোড়াটা? 1,80,000। কাস্টমার কত বলে? 150 বলছে। আপনার নিয়ত কেমন?
এই 70 75।
70-75। শুনছেন, 1,70,000 থেকে 75 পর্যন্ত বিক্রির টার্গেট। গরু দুটির কিন্তু গায়ে তেমন একটা মাংস নেই, শুধু ভুঁড়িগুলো। ভাই কি অবস্থা, কত বলে?
70 ভাঙতে বলে ভাই।
70-এর নিচে বলে। পাঞ্জরের এই অবস্থা কেন? পাঞ্জর কি শর্ট নাকি?
শর্ট না, ওটা বেশি হয়ে গেছে, বেশি ওভার।
ওটা জন্ম থেকেই। বিক্রির টার্গেট কেমন করছেন? 75-এর উপর। শুনছেন, 75-এর উপর বিক্রি টার্গেট ওনার। কয় দাঁত বয়স? দুই দাঁত হয়ে গেছে। কত বলতেছে কাস্টমার? 95 বলছে। বিক্রির টার্গেট কেমন ভাই? 100 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। আমরা আর কিছু গরু দেখে আমাদের প্রতিবেদন শেষ করে আমরা স্টুডিওতে ফিরে যাব। ভাই, আপনার এই গরুর বয়স কি?
দুই দাঁত ভাই।
দুই দাঁত। কত বলতেছে?
দাম বলতেছে 2 কম 80।
2 কম 80। টার্গেট কেমন করছেন?
এই 81 82 হলে ছাড়ে দেবো।
81 থেকে 82 পর্যন্ত বিক্রির টার্গেট।
লে বলে এটা লে ওটা লে। দাম কম বললে হবে নাকি?
মাথা গোটা মাথা নাই, ওইটা
কত কত বললো?
হ্যাঁ,
কত বললো?
রাখ না আমাকে, ওটা কোনো মাথা
এ বলছে 90,
90 বলে।
নাই, ওটা কোনো
টার্গেট কেমন করছেন?
টার্গেট 95 হলে ছাড়বো।
95। বাজার কেমন দেখতেছেন আজকে, কম না বেশি?
লোক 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 লোক
ভাই বলছিলাম বাজার কেমন আজকে?
ভালো, মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। ঈদুল মিলাদুন নবীর হাট মোটামুটি ভালো, গ্রাম্য এলাকা, বিভিন্ন প্রান্ত থেকে অনেকেই কিন্তু মাংসের ওজনের গরু কিন্তু ক্রয় করতে আসছে। ভাই জোড়ার দাম কত রাখছেন?
ভাই জোড়াটা 230 চাইছি,
2,30,000। কাস্টমার কত বললো?
কাস্টমার 80-90 বলে ভাই, 200 ভাঙতে বলে আর কি।
80 থেকে 90। আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন করছেন?
200 পার হলে ধরে ধরে দেবো ইনশাল্লাহ, 200 পার হলে।
200 পার। এগুলা কি মাংসের জন্য বিক্রি করতেছেন না পালার জন্য?
এগুলা ভাই পালা পালা, মাংস হবে পালা হবে।
মানে দুই দিক দিয়েই যাবে। শুনছেন সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার রানীশংকৈল থানার নেকমরদের হাটের দেশি ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। যেই ষাঁড় গরুগুলি 70 থেকে 90-এর মধ্যে করে বিক্রি হচ্ছে। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।